আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতেই হবে আমাদেরকে, নজর রাখতে হবে তেলেঙ্গানার দিকে, কেননা তেলেঙ্গানায় টানেলে ভয়াবহ ধস। টানেলে কাজের সময় দুর্ঘটনা, হুড়মুড়িয়ে ভেঙে পড়ল টানেলের ছাদ। আরও একবার জানাই আপনাদেরকে, তেলেঙ্গানায় সেখানে টানেলে ভয়াবহ ধস, টানেলে কাজের সময় দুর্ঘটনা, হুড়মুড়িয়ে ভেঙে পড়ল টানেলের ছাদ। টানেলে আটকে পড়েছেন আট জন শ্রমিক এবং ইতিমধ্যে আটজন যে শ্রমিককে উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন যারা এনডিআরএফ, এসডিআরএফ এর সদস্যরা এবং ভারতীয় সেনাও কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে উদ্ধার কাজ। দেখতেই পাচ্ছেন আপনারা, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। আরও একবার জানাই আপনাদেরকে, তেলেঙ্গানা টানেলে ভয়াবহ ধস এবং এই ঘটনায় রীতিমতো কিন্তু আটকে পড়েছেন আটজন শ্রমিক। টানেলে কাজের সময় দুর্ঘটনা বলে জানা যাচ্ছে। টানেলে আটকে পড়েছেন আটজন শ্রমিক। আটকে থাকা শ্রমিকদের উদ্ধারের চেষ্টা এনডিআরএফ, এসডিআরএফ এবং ভারতীয় সেনা কিন্তু ইতিমধ্যেই উদ্ধার কাজে লেগে পড়েছে বলে জানা যাচ্ছে।
বাংলা ভাষাটা কি নিজস্বতায় বেঁচে রয়েছে, নাকি সেখানেও বিভিন্ন রকমের চাপ?
বাংলা ভাষার জন্ম থেকে বিভিন্ন ভাষার শব্দ বাংলা ভাষার মধ্যে প্রবেশ করেছে এবং বাংলা ভাষাকে সমৃদ্ধ করেছে।
আওয়াজেরা সব শব্দ হলো, শব্দ জুড়ে বাক্য, বাক্যরা আজ তুলছে আওয়াজ, ভাষাই সে মাণিক্য।
দাওয়াত, পানি বা গোসল, এগুলোর তো অলরেডি বাংলা শব্দ আমাদের কাছে রয়েছে।
আমাদের উপমহাদেশে প্রচুর বিদেশি শক্তির অনুপ্রবেশ ঘটেছে, ধীরে ধীরে বাংলা ভাষার মধ্যে সেগুলো ঢুকেছে।
মনে করুন আপনি একজন বাংলাদেশিকে জিজ্ঞেস করলেন, কি ভাই কেমন আছো? সে কি উত্তর দেবে? ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনি? আমি একজন হিন্দু, আমাকে বলা হলো কেমন আছো ভাই, আমি বললাম আমি ভালো আছি, জয় শ্রীরাম। যে মুহূর্তে আমি জয় শ্রীরাম বলবো সঙ্গে সঙ্গে আমাকে বলবে ব্যাটা ছেলে হিন্দুত্ববাদী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।